আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আহ, সান্ত্বনা বলতে পারেন অথবা পজিটিভ মোটিভেশন বলতে পারেন। আমরা যে বিসিএস এর রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেকেই পাশ করেছেন, কিন্তু অনেকেই প্রিলিতে পাশ করতে পারেন নাই। জীবন এখানে থেমে নেই। হ্যাঁ, বিসিএস এটা একটা চাকরি এবং বাংলাদেশের পার্সপেক্টিভে বিগত কয়েক দশকের পার্সপেক্টিভে এটা সম্মানী চাকরি অনেকের কাছে, কিন্তু এটার বাইরেও কিন্তু আউট অফ the box চলতেছে। তো বিসিএস এ যে একমাত্র সম্মানের মাপকাঠি ব্যাপারটা এরকম না। আপনারা যদি দেখেন প্রাইভেট কলেজ, যেমন Notre Dame College, this is completely private, it's really doing well. তারপরে সরকারি মেডিকেল কলেজ আলহামদুলিল্লাহ খুবই ভালো, বেসরকারি মেডিকেল কলেজ থেকে অনেক ভালো ভালো কনসালটেন্ট বেরোচ্ছেন, কেমন? সো উইদাউট বিসিএস আপনার জীবন থেমে থাকার কথা না, থেমে রাখা উচিত না। এবং comparison to the your companion, you may think that আমি ফেলিয়ার বা loser, but this is completely bullshit thinking, correct? So let's move forward. যারা মেডিসিন, সার্জারি, গাইনিতে কেরিয়ার করতে চান তারা সেটার প্রস্তুতি নিতে পারেন। এবং আমার মনে হয় যে লেগে থাকতে হবে, কারেক্ট? আপনি যেরকম চেষ্টা করেছেন, আপনার মতো অনেকেই চেষ্টা করছে। আপনাকে সময় অপচয় কম করে ফোকাসড হয়ে টার্গেটেড ওয়েতে আপনাকে আগাতে হবে। সো যারা মেডিসিন পড়তে চান এদের জন্য ডক্টর আতাউল্লাহ টিউটোরিয়ালে welcome date আপনাদেরকে স্বাগতম জানাই সবসময়। আপনারা জানেন যে অ্যারাউন্ড চারশো ষাট ঘন্টার বেশি সময় নিয়ে প্রতিটি line by line Davidson batch আছে এবং এমআরসিপিরও ব্যাচ আছে। আহ, হক আদায় করলে ইনশাল্লাহ আপনি, আমি কনফিডেন্ট যে আপনি একটা ভালো কিছু করতে পারবেন। এবং আরেকটি কথাবার্তা হচ্ছে যে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, ওই যে যারা মানে ভর্তি হলে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসের গ্যারান্টি না। আমি কথা হচ্ছে আপনি যদি আমার ভিডিও সবগুলা দেখেন এবং নিজে নিজে পড়েন, একবার না হোক দ্বিতীয়বার না হোক তৃতীয়বার আপনার এফসিপিএস হবে, এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, কেমন? তো এটা আমার গ্যারান্টি না, বরং এটা আপনার গ্যারান্টি। আপনি পড়লে আপনার সাকসেস গ্যারান্টেড, কেমন? তো মাথায় রাখতে হবে এটাই যে সাকসেস আসলে আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে আসে। আমরা চেষ্টা করতে পারি আমাদের সর্বোচ্চটুকু, আল্লাহ রবুল আলমিন আমাদেরকে দুনিয়া এবং আখারাতে উভয় অবস্থায় যাতে সফল করেন। সব সফলতা সফলতা না, সব ব্যর্থতা আবার ব্যর্থতা না, কেমন? যেমন আপনার কাছে যেটা অ্যাপারেন্টলি মনে হচ্ছে সফলতা, সেটা আসলে অনেকের জন্য সেটা ব্যর্থতা হয়ে আসতে পারে। আর অনেকের কাছে যেটা ব্যর্থতা সেটা তার কাছে সফলতা হয়ে আসতে পারে, কেমন? সেটা প্রতিটি মানুষের ইন্ডিভিজুয়ালে আমাদের দৃষ্টিশক্তি, আমাদের শ্রবণ শক্তি, আমাদের চিন্তা শক্তি এগুলো ধরা পড়বে না। তাকদির এবং আল্লাহ রবুল আলমিনের ফয়সালা হচ্ছে কমপ্লিটলি ডিফারেন্ট। সো আমাদেরকে আল্লাহ যাতে সব দিক দিয়ে সুখী রাখেন, সুস্থ রাখেন, ভালো একটা প্রস্তুতি নিয়ে আমরা যাতে আমাদের জীবনটাকে সফলভাবে আমরা চালিয়ে এই দুনিয়ার সংক্ষিপ্ত সময়টা শেষ করে আমরা যাতে আখেরাতে সর্বশেষ সাকসেস যাতে আমরা পেতে পারি, সেজন্য আল্লাহ আমাদেরকে কবুল করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।